আম্মে আম্মে পর সুকারানাগে আজকালের আগে নাম বসিলে আমের নাম কি ওমর নাম দিয়া কি কা ওমর নাম দিয়া কি কা কই গরাবের মানুষ আমি কই গরাবের মানুষ আমি আপনারে জানাই সালাম ও ভাই নাম দিয়া কি কা এটা কোন কথা মানে নাম জিকিস কে তোমার কাম

আছে বাকি অল্প জীবনের গল্প আছে বাকি অল্প কিছু দেখার না দেখে না কিছু বলার যাও বলে যাও হবে আমায় রয়ে দো জীবনের গল্প আছে বাকি অল্প

আমার মায়ের রাদেশ বাবার মত গাইতে হবে গান সেদিন থেকে জানি জীবন গানি আমার প্রাণ একদম অবস্থা তার বাপে কইছে আর মায়ের আর উল্ট কইছে যা বেশি হইনি এককেন আর তো বাপ কা হালা হালা ওরাই ইতোতে দেই লই যাও আৰু কুৱাত বহুত গান

উত্থেকে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল জোয়ার এসেছেDNS মুদে রক্ত লাল রক্ত লাল রক্ত লাল আর হইলো হকমত আর রক্ত শীতল ওরে হতরু নিশাণ ওরে হতরু নিশাণ বাজাতোর বলে নিশাণ বংশ নিশাণ রূপক ফির ফির

একটা তাসির তারা তুই একা গুনিছ নে বলতে দিস তুই কিছু মোরে একটা তাসির তারা তুই একা গুনিছ নে গুনতে দিস তুই কিছু মোরে ওরে সব ভালো তুই একা বাসছ নে একটু ভালোবাসতে দিস মা

আল্লাহকে যারা ভালোবাসে বললেন বিষয় তোর লোক আল্লাহকে তারা কেমন ব্যাপারটা মানে এই নতুন পৃথিবী করতে আছে তাদের সব অতযে হবে লরতে জীবনের সব পিছু তাই হেরে যায় বারে বারে দুঃখ তাদের থাকতে পারে শি তাদের থাকতে পারে আল্লাহ কে যারা ঋষে ভালো দুঃখি তাতে পাশি তাতে পারে যারা